নমস্কার, আজকে আপনাদের সামনে হারা তাওয়া কাবাবের একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। স্বল্প তেলে কিভাবে সুস্বাদু রান্না করা যায় সেটাই আমার সবসময় চেষ্টা থাকে। তার জন্য আমি বাজার থেকে দু আটি পালং শাক নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পনেরো মিনিটের জন্য গরম জলে ভাপিয়ে নেব। আর অন্যদিকে একটি পাত্রে আমি তিনশো গ্রাম মতন চানা ডাল নিয়ে সেটাকে হালকা গরম জলে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর সেটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে হাই ফ্লেমে দু চামচের মতন ঘি দিয়ে, ঘি গরম হলে তার মধ্যে আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা দু মিনিটের জন্য ফ্রাই করে নেওয়ার পরে আমি তাতে একটি টমেটোকে টুকরো করে দিয়ে সেটাকেও ভালো করে কষে নেব। টমেটোটা ভালোভাবে কষা হয়ে গেলে তারপর তাতে চানা ডাল বাটাটা আমি দিয়ে দিলাম। তারপর মিনিট পনেরো বেশ নাড়িয়ে চাড়িয়ে রান্না করব। এরপর তাতে পালং শাককে ভালো করে বেটে সেই বাটাটা আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য চিনি দিলাম ও এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি সমস্ত মশলাটাকে ভালো করে ডাল ও পালং শাক সঙ্গে মিশিয়ে দিয়ে বেশ মিনিট দশেকের জন্য রান্না করব। মাঝখানে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার সেটাকে খুব ভালো করে ড্রাই করে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সেটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু একটু করে অংশ নিয়ে আমি সেটাকে ভালো মতন একটা গোলাকার দিয়ে টিক্কার আকারে গড়ে নেব। ঠিক এইভাবে একটা একটা করে টিকিয়া টাইপের করে নিচ্ছি আমি। ঠিক এইভাবে সবকটা টিকিয়া আমার রেডি। এরপর আমি একটা তাওয়া নিয়ে তাতে সামান্য ঘি দিয়ে, ঘি বা মাখন আপনি যে যা খুশি ব্যবহার করতে পারেন। এরপর সেটাকে ভালো করে একটা অয়েল ব্রাশের মাধ্যমে পুরো স্প্রেড করে দিয়ে আমি টিকিয়াগুলোকে তার মধ্যে বসিয়ে দিলাম।
ততক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ যতক্ষণ না তার এপিট ওপিট দুদিক বেশ একটা গোল্ডেন ব্রাউন হয়ে উঠছে। বেশ ঘুরিয়ে ফিরিয়ে আমাকে সমস্ত টিকিয়াগুলো ভেজে নিতে হবে। এইভাবে এপিট ওপিট করে আমি সবকটা টিকিয়া ভেজে তুলে নেব। সবকটা টিকিয়া আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সেটাকে সার্ভ করব। সার্ভিংয়ের সময় আমি তাতে সামান্য লেবুর রস ও একটু চাট মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে সেটাকে সার্ভ করে দেব। Hara Tawa Kebab ready. Thank you.